আজকে সকাল সকাল উঠেই নাস্তা মানে করব করব এই সময় কিন্তু উঠে আগে হচ্ছে বিফটা ভিজিয়ে রাখলাম, কারণ আজকে একটু বাইরে যাওয়ার আছে আর বাসায় অনেক কাজও রয়েছে। তাই ভাবলাম যে একবারে হচ্ছে একটা শর্টকাট কিছু রান্না করি, যাতে খুব ইজিলি হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করে ফেলতে পারবো। তাই এই প্রসেসটা ফলো করলাম। তো এখন ডিসেম্বর মাস, বাচ্চাদের এক্সাম শেষ, রেজাল্ট দেওয়াও শেষ, সব কিছু মোটামুটি ডান। এখন শুধু নতুন বছরের অপেক্ষায়। তো এই সময়টা আসলে সবাই বাইরে ঘুরতে যায়, মানে অনেকে বাবার বাড়ি যায়, অনেকে শ্বশুর বাড়ি যায়, মানে বাচ্চাদের দাদার বাড়ি নানার বাড়ি ঘুরেই হচ্ছে আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে হচ্ছে সময়টা পার করতে হয়। আর আমাদের বা আমার বাচ্চাদের তো সেই ভাগ্যটা আল্লাহ রাখেননি, এই জন্যই হচ্ছে ওরা বাসাতেই সময়টা কাটাচ্ছে। আর সময়টা আমরা মোটামুটি এনজয় করার চেষ্টাই করি। তো অনেক দিন থেকে আসলে প্ল্যান করছিলাম যে একটু বাইরে যাব, একটা কাজ আছে। কাজ আছে বলতে আপনারা সবাই জানেন মোটামুটি, যারা মিস্টার ডিআইওয়াই লাভার তারা সবাই জানেন মিরপুরে একটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, আর সেই ব্রাঞ্চটাই আজকে হচ্ছে এক্সপ্লোর করতে যাব। তো একা তো যাব না, কারণ আমার হাজব্যান্ড যেহেতু অফিসে আছে, তাই একজনের সাথেই যাব। তো ভাবলাম যে বাচ্চাদের জন্য শর্টকাট একদম মজাদার ইয়াম্মি কিছু রান্না করে দিয়ে যাই। আর পাশাপাশি হচ্ছে আমি ঘর গোছানোর কাজটাও করছিলাম, কারণ যেহেতু স্কুল অফ আছে আর অনেকটা সময় হচ্ছে বাসায় রয়েছি, তাই ভাবলাম যে যে কাজগুলো আসলে পেন্ডিং পড়ে আছে সেগুলো আসলে করে ফেলবো। তো সেই চিন্তা করে আজকে কিন্তু একদম খুব শর্টকাট ওয়েতে হচ্ছে আজকে বিফ বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানি রান্নার প্রসেসিংটা একদম খুবই সিম্পল ওয়েতে করেছি, যাতে আমি খুব চটজলদি হচ্ছে করে একদম ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি বের হব। তো এই যে প্রথমে হচ্ছে মাংসটা খুব ভালো করে হচ্ছে মানে একবারে সব কিছু দিয়ে আমি হচ্ছে এখানে সব কিছু দিয়ে চলে গেলাম। আর এখানে পোলাওটাও বসিয়ে দিলাম, জাস্ট শুধু বিফটা রান্না হলে আমি হচ্ছে দুইটা মিলে একসাথে মিক্স আপ করে ফেলবো, একদম শর্টকাট হয়ে। এরপর এই যে দুই তিন দিন ধরে আমার হেল্পিং হ্যান্ড আসে না, কাজের যে খালাটা রয়েছে উনি আসছেন না, তো সেই জন্য হচ্ছে একদম চার দিনের কাপড় আমি একবারে হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, যে কাপড়টাও হচ্ছে একদম কাঁচা শেষ হয়ে যাক, তারপরে আমি হচ্ছে নেড়ে দিয়ে চলে যাব। তো এভাবেই আসলে প্রসেস করে কাজগুলো করছি। আর স্কুল যেহেতু এখন অফ আছে তাই অনেকটা সময়ও পাচ্ছি, একদম হচ্ছে শর্টকাট ওয়েতে যে কাজগুলো করা যায়। এরপরে এই যে আমার ড্রয়িং রুমের অবস্থা তো অনেক খারাপ, মানে আমার সেই লিভিং রুমে আমি আজকে প্রায় মনে হয় দুই মাস পরে ঢুকলাম। ঢুকে এই যে মেয়ে আর আমি মিলে পরিষ্কার করছি। মেয়ের অবস্থা তো অনেক খারাপ, ও ছোটো মানুষ, ও যতটুকু করে আমার জন্য সেটা অনেক বড় হেল্প। আর এই যে সোফাগুলো হচ্ছে একদম ক্লিন আপ করছিলাম, কারণ অনেক দিন ধরে আসলে যদি কোনো একটা রুমে কেউ না ঢুকে বা যেটা ইউজুয়ালি আমরা ব্যবহার করি সেগুলো যদি না হয়, সেক্ষেত্রে হচ্ছে অনেক কিন্তু ময়লা হয়ে যায়। আর ডাস্টের কারণে আমি কিন্তু অনেক কাজই এখন করতে পারি না, যেহেতু আমার ডাস্টে অ্যালার্জি রয়েছে, প্রবলেম হয় অনেক।
আর এখানে হচ্ছে এই যে বিরিয়ানিটা একদম আমি কাজ করতে করতে সবকিছু করতে করতে বিরিয়ানি কিন্তু একদম ডান হয়ে গিয়েছে। একদম ঘরোয়া উপায়ে একদম শর্টকাট ওয়েতে আমি রান্না করেছি। আর এই যে বাচ্চাদেরকে এখন হচ্ছে খাইয়ে দিব, সাথে হচ্ছে নিজেও একটু খেয়ে নেব। খেয়ে নিয়ে আমি হচ্ছে বের হয়ে যাব। আর এই যে এখানে একটু পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ এগুলো তো মাস্ট লাগবেই। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে এখন বিকেলের দিকে মানে তিনটা সাড়ে তিনটার দিকে হচ্ছে বের হয়ে গিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমার বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। আর আমার সাথে যাচ্ছে আমার স্কুলেরই একজন ভাব, তো উনিও যাচ্ছে। উনিও বলল যে চলেন তাহলে একসাথে গিয়ে একদম এক্সপ্লোর করি। ওনারও হয়তো কিছু পছন্দ হলে কিনবে, না হলে জাস্ট দেখে আসবো যে আসলে কেমন মিরপুরের যে ব্রাঞ্চটা ওপেনিং হয়েছে সেটা আসলে কেমন হয়েছে। আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, মিস্টার ডিআইওয়াইটা কিন্তু মিরপুর একই অবস্থিত। সনি সিনেমা হলের যে রোডটা রয়েছে সেটাতেই অবস্থিত। আর এটা হচ্ছে আই হসপিটালের যে বিল্ডিংটা রয়েছে সেখানেই। তো আমি লোকেশনটা বলে দিলাম। নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন মিস্টার ডিওয়াই মিরপুরে কি কি আপনাদের জন্য রেখেছে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।